এর মধ্যে বিশেষ করে অ্যাপেলের M2 চিপের যারা ল্যাপটপ চাচ্ছিলেন, এই ল্যাপটপে কিন্তু স্টক অ্যাভেলেবল হয়েছে। এই ল্যাপটপগুলোর আপনাদের সাথে কনফিগার শেয়ার করবো এবং সব থেকে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অল ইন ওয়ান সলিউশন, একটি ল্যাপটপ দিয়ে আপনি সমস্ত কাজ করে নিতে পারবেন, যেমন স্টোরেজ তেমন র্যাম, একদম super fresh condition, all parts original, original colour. তো বুঝতে পারতেছেন প্রোডাক্টের কোয়ালিটি A++ quality ল্যাপটপটির। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মাঝে বেশ কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল হয়েছে। এর মধ্যে বিশেষ করে অ্যাপেলের M2 চিপের যারা ল্যাপটপ চাচ্ছিলেন, এই ল্যাপটপে কিন্তু স্টক অ্যাভেলেবেল হয়েছে। এই ল্যাপটপগুলোর আপনাদের সাথে কনফিগার শেয়ার করবো এবং সব থেকে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে দিতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি পারচেস করতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে জাস্ট প্রোডাক্ট বুকিং কনফার্ম করার জন্য। বাকি টাকা কুরিয়ার সার্ভিসের অফিসে পেড করে সেখান থেকে ল্যাপটপ চেক করে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো ল্যাপটপ একসাথে দেখতে আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, hmslaptech.com। আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন প্রোডাক্টের প্রাইস এবং ডিটেলস, এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন বিভিন্ন অফার এবং প্রমোশন পাওয়ার জন্য Facebook/HMSLaptech। এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওর নোটিফিকেশন সবার আগে কিন্তু আপনার ফোনে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাচ্ছে। সর্বপ্রথম যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে এটি লেনোভোর বিজনেস সিরিজের একটি laptop, all in one solution. একটি ল্যাপটপ দিয়ে আপনি সমস্ত কাজ করে নিতে পারবেন, যেমন স্টোরেজ তেমন র্যাম। কি চাই কি নাই এই ল্যাপটপে। ল্যাপটপটি মডেলটি হচ্ছে Lenovo ThinkPad T480, T480 ThinkPad সিরিজের একটি ল্যাপটপ। প্রসেসর রয়েছে Core i5 8 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 GB RAM DDR4, 16 GB RAM রয়েছে এবং 512 GB NVMe SSD। তো 16 GB RAM 512 NVMe SSD দিয়ে মিড রেঞ্জের মধ্যে সব থেকে ভালো এবং সেরা ল্যাপটপ হচ্ছে এই ল্যাপটপটি। এবং এই ল্যাপটপটির একটা স্পেশালিটি হচ্ছে এই ল্যাপটপটি কিন্তু অনেক লং লাস্টিং হয়, খুব ডিউরেবিলিটি অনেক বেশি হয় এবং দুইটা ব্যাটারি আছে, ব্যাকআপ কিন্তু অনেক বেশি পাবেন। এই Core i5 8 gen, RAM 16 GB, DDR4 SSD রয়েছে 512 GB SSD, graphics রয়েছে 8 জিবি, ইন্টেলের 8 GB graphics, dual battery, backlighting keyboard, smart biometric fingerprint এটাতে রয়েছে, ব্যাকলাইটিং কিবোর্ড তো রয়েছে, ফুল এইচডি ডিসপ্লে রয়েছে, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে এবং এটাতে ক্যামেরাতে সাইবার লক রয়েছে। ল্যাপটপটিতে 180 ডিগ্রি পর্যন্ত ফ্লিপ হয়, ডুয়েল ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপ অনায়াসে 2.5 থেকে 3 ঘন্টা পেয়ে যাবেন, এটা তো আমাদের গ্যারান্টি রয়েছে এবং বেশি পাবেন। সাথে অরিজিনাল চার্জার রয়েছে। এই Lenovo ThinkPad T480 Core i5 8 generation, 16 GB RAM, 512 GB SSD, dual ব্যাটারির এই প্রফেশনাল ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন অনলি 30,000 টাকা। 30,000 টাকায় কিন্তু এই প্রফেশনাল ল্যাপটপটি 16 512 ভ্যারিয়েন্ট যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon Gen 7 body। Processor রয়েছে Core i5 8 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display রয়েছে, ন্যানো বেজেলের display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক, 180 ডিগ্রি পর্যন্ত ফ্লিপ হয়, ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন 3 থেকে 4 ঘন্টা। অরিজিনাল চার্জার তো রয়েছেই। মাত্র 1000 গ্রাম ওয়েট অনলি। মনে হবে না হাতে কোনো ল্যাপটপ আছে, এত হালকা, 1 কেজি ওয়েট অনলি, 1000 গ্রাম। এই X1 Carbon Gen 7 body, Core i5 8 gen, 16 GB, 512 GB SSD এবং এটাতে সাউন্ড সিস্টেম হচ্ছে ডলবি সাউন্ড। চারটা স্পিকার রয়েছে, টপে রয়েছে দুটো স্পিকার, দুটো স্পিকার টপে পাচ্ছেন এবং এটার নিচে রয়েছে আরো দুইটি স্পিকার, টোটাল চারটা স্পিকার। সাউন্ড সিস্টেম অনেক ভালো পাবেন, ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন, একদম হালকা স্লিম। যারা একটু ক্যারি করেন তাদের জন্য ল্যাপটপটি একটি একদম সুপার এবং বেস্ট চয়েস হবে। এই X1 carbon ল্যাপটপটি 16 জিবি 512 জিবির ভ্যারিয়েন্টটি আমাদের HMS Laptop থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি 37,000 টাকা, 37,000 টাকা। 40,000 টাকা রেগুলার প্রাইস হয়ে থাকে, ডিসকাউন্ট প্রাইসে 37,000 টাকা ল্যাপটপটি কিন্তু সংগ্রহ করতে পারবেন। একদম super fresh condition, all parts original, original colour। তো বুঝতে পারতেছেন প্রোডাক্টের কোয়ালিটি A++ quality ল্যাপটপটির। আমাদের HMS laptop থেকে কিন্তু 37,000 টাকায় ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি ইয়োগাতে, X1 Yoga metal body, Lenovo ThinkPad X1 Yoga metal body, processor রয়েছে 10 জেনারেশনের Core i5, RAM রয়েছে 8 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, 300 নিটসের display, as like 4K, 4K display। এবং এই ল্যাপটপটি যদি আপনি পাশাপাশি রেখে চালান, ডিফারেন্সটা বুঝতে খুব কষ্ট হবে, কারণ এটা 300 নিটসের ডিসপ্লে, ডিসপ্লে কোয়ালিটি অনেক ভালো, full HD IPS display panel, এটি touch screen display, 2 in 1 convertible। যারা ট্যাব মোডে কাজ করতে চান তারা কিন্তু 2 ইন 1 এই ল্যাপটপটি দিয়ে ট্যাব মোডে কাজ করতে পারবেন। এবং সাথে পেয়ে যাচ্ছেন একটি ডিফল্ট পেন, একটা পেন কিন্তু রিচার্জেবল পেন, ভিতরে কিন্তু ডিফল্ট পেয়ে যাচ্ছেন, যে পেনটা দিয়ে আপনি স্মুথলি ইজি আপনার ড্রয়িং বা স্কেচের কাজগুলো কিন্তু স্মুথলি করে নিতে পারবেন। আর ফুল বডি মেটাল বডি হয় কিন্তু এটা ল্যাপটপের বিল্ড কোয়ালিটি অনেক হাই, ব্যাটারি ব্যাকআপ 3-4 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার তো আমাদের সাথে ল্যাপটপের সাথে প্রোভাইড আমরা করতেছি। এই X1 Yoga metal body, Lenovo ThinkPad X1 Yoga metal body, Core i5 10 gen, 8 GB RAM, 8 GB RAM, 512 GB NVMe SSD যে ভ্যারিয়েন্টটি ল্যাপটপটি আমাদের HMS laptop থেকে সংগ্রহ করতে পারবেন অনলি 49,000 টাকা, 49,000 টাকা ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে এবং আমাদের ওয়ারেন্টি পলিসি কি কি, আমরা কি কি প্রোভাইড করতেছি এবং ওয়ারেন্টি পলিসিটা কিন্তু আমরা ভিডিওর শেষের দিকে বলে দিব। তো ভিডিওটা না টেনে পুরো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, কারণ এখানে আরো কয়েকটি মডেল রয়েছে, একটা একটা মডেলও কিন্তু মিস করবেন না। ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে Microsoft Surface Laptop 3, Metal body, black colour, processor Core i5 10 generation, RAM রয়েছে 8 জিবি, 3700 মেগাহার্জের র্যাম, 8 জিবি DDR4 3700 মেগাহার্জের র্যাম ইনবিল্ট এবং 256 NVMe SSD, 13.4 inch 2K touch screen display, একদম ফ্রেশ কন্ডিশন, স্লিমের মধ্যে যারা সার্ফেসের ল্যাপটপ চাচ্ছেন তারা এই মডেলটা নিতে পারেন। Battery backup 3 hour plus, original charger তো সাথে রয়েছে। Black colour, metal body, Core i5 10 gen, 8 GB RAM, 256 SSD দিয়ে এই সার্ফেস ল্যাপটপটি আমাদের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 48,000 টাকা, 48,000 টাকা ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে Microsoft Surface Book 2। Processor রয়েছে Core i7 8 generation, RAM রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, touch screen এবং এটাতে এনভিডিয়া ডেডিকেটেড জিপিইউ রয়েছে 2 জিবি, 2 জিবি ডেডিকেটেড জিপিইউ রয়েছে। যারা ডেডিকেটেড সহ মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ চান তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। ডুয়েল ক্যামেরা রয়েছে ল্যাপটপটিতে। আর ল্যাপটপটির একটা স্পেশালিটি হচ্ছে এটা কিন্তু আপনি ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন। এখান থেকে কিবোর্ড ডিটাচ করে ফেলতে পারবেন। সুইচে যদি প্রেস করেন তাহলে কিন্তু এটা আপনার ডিজেবল হয়ে যাবে, আপনার বডি থেকে ডিজেবল হয়ে যাবে ল্যাপটপটি। কিন্তু আপনি এটাকে ট্যাবলেট মোডে অ্যাজ এ ট্যাবলেটের মতো কিন্তু ইউজ করতে পারবেন। 2 in 1 যারা ল্যাপটপ চাচ্ছেন সার্ফেসের ভিতর তারা কিন্তু এই ল্যাপটপটি কালেক্ট করতে পারেন আমাদের HMS laptop থেকে। Microsoft Surface Book 2, Microsoft Surface Book 2, এটা Core i7 8 gen, 16 GB, 512 GB NVMe SSD এবং 2 GB dedicated Nvidia graphics card সহ ল্যাপটপটি আমাদের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন 48,000 টাকা, 48,000 টাকা। এবং সাথে অরিজিনাল চার্জার তো রয়েছে। 2 ইন 1 এবং এটাতে দুইটা ব্যাটারি পেয়ে যাবেন। এটাতে এই পার্টে একটা ব্যাটারি রয়েছে এবং কিবোর্ডের এই পার্টটাতে কিন্তু আরেকটা ব্যাটারি রয়েছে। এটাতে কিন্তু দুইটা ব্যাটারি পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো দিবে এবং এটা ম্যাগনেট সিস্টেম, এটা কাছে নিলেই কিন্তু অটো লেগে যাবে এবং এটা সুইচের মাধ্যমেই ইনাবেল এবং ডিসেবল করতে হয়, ডিটাচ করতে হয়। এই ডিটাচের ফ্রেশ ল্যাপটপটি কিন্তু আমাদের থেকে 48,000 টাকা আপনারা কালেক্ট করতে পারতেছেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে অ্যাপেলের M2 chip, Apple MacBook Air M2 chip, processor হচ্ছে M2 এবং র্যাম হচ্ছে 8 GB RAM, 8 GB RAM, 256 SSD এবং ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন এটা নচ ডিসপ্লে রয়েছে। Product fresh condition, cycle count হলো 60, সাইকেল কাউন্ট হচ্ছে 60। Apple MacBook Air M2 chip, 2022-এর variant এটি, 2022। এই M2 চিপের এই ল্যাপটপটি ফুল বক্স সহ আমাদের কাছে রয়েছে এবং অরিজিনাল অল অ্যাক্সেসরিজ এটার সাথে কিন্তু আছে। এটা টোটাল অল অ্যাক্সেসরিজটাই আছে ল্যাপটপের। এই M2 চিপের এই ম্যাকবুক এয়ার ল্যাপটপটি আমাদের HMS laptop থেকে কিন্তু আপনারা HMS laptop থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 90,000 টাকা, 90,000 টাকায় কিন্তু M2 এই বক্স সহ M2টি আমাদের থেকে কিন্তু কালেক্ট করতে পারবেন। এখন যে ল্যাপটপটি দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon Gen 9 body, processor রয়েছে Core i7 11 জেনারেশনের processor, Intel Evo certified processor, RAM রয়েছে 16 GB RAM, SSD রয়েছে 1 tera NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, power button include এবং ক্যামেরাতে সাইবার লক, 180 ডিগ্রি ফ্লিপ এবং ওয়েট হচ্ছে 1000 গ্রাম ওয়েট অনলি, 1 কেজি ওয়েটের একদম স্লিম ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ 3-4 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার তো সাথে রয়েছে এবং এটাতে কোয়াড কোর, 4 কোর, 12 MB cash এবং ইন্টেল আইরিশ এক্সি গ্রাফিক্স রয়েছে 8 জিবি। এই Lenovo ThinkPad X1 Carbon Gen 9 body, Core i7 11, 16 512 জিবির এই X1 carbon ল্যাপটপটি কিন্তু আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 75,000 টাকা। তো ভিউয়ার্স, আপনারা আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম প্রত্যেকটি ল্যাপটপে 30 days product replacement guarantee. এক মাস আপনার মতো করে আপনি ল্যাপটপটি চালাবেন। যদি ল্যাপটপে কোনো ধরনের হার্ডওয়্যারের প্রবলেম পান, আমরা কিন্তু ল্যাপটপ চেঞ্জ করে দিব 30 দিনের মধ্যে। এছাড়া 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছে। প্রত্যেকটি ল্যাপটপের সাথে আমরা প্রোভাইড করতেছি laptop, original charger, bag box এবং গিফট হিসেবে কিন্তু একটি ওয়্যারলেস মাউস পেয়ে যাবেন আমাদের HMS ল্যাপটেকের পক্ষ থেকে। ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিতেছি, HMS Laptech, উত্তর হাউস বিল্ডিং নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।